নমস্কার দর্শক বন্ধুরা, আমি রাখি আবারও হাজির হয়ে গেছি গ্যাসের ওভেনে ডিম ছাড়া একটি নিরামিষ কেকের রেসিপি নিয়ে। কেক খেতে আমরা সবাই ভালোবাসি। শীতকাল এসে গেছে আর শীতকালে কেক খাওয়ার চাহিদা অনেকটাই বেড়ে যায়। বড়দিনও সামনে আসছে, আর আমি যে কেকটা দেখাবো যখন খুশি যে কেউ বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে একটা এক বাটি মিহিদানা সুজি নিয়ে নিয়েছি। এই যে মিহিদানা সুজি, তাও আমি একটু মিক্সিতে এটা ব্লেন্ড করে নিয়েছি। এই বাটির মাপেই আমি এক বাটি চিনি এখানে মেশাবো, সেটাও আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে আমি হাফ বাটি দুধ নিয়ে নিয়েছি, এই দুধটাও আমি এর মধ্যে মেশাবো, প্রয়োজন হলে আরও মেশাবো। এটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার আর এখন প্রয়োজন হবে না, দুধটা মিশে গেছে চিনির সঙ্গে। এবারে এই মিশ্রণটাকে আমি মিনিট দশেক ঢাকা দিয়ে রেখে দেব, কারণ সুজি যেহেতু সুজিটা একটু ফুলে যায়, তাই আমাকে একটু সময় দিতে হবে। তো মিশ্রণটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। তো দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম, এবার একটু নেড়ে দেব। দেখুন এই যে ঘন হয়ে মিশ্রণটা হয়ে গেছে, ঠিক আছে। এইবারে আমি ছাঁকনি দিয়ে দিলাম। এইবারে ওই বাটিরই মাপ করে আমি হাফ বাটির একটু বেশি পরিমাণে ময়দা ছাঁকনিতে দিয়ে দিলাম। একটু চেলে নেব, একটু ভালো করে মিশিয়ে নেব। এটা মিশানো হয়ে গেছে। এবারে ওই একই বাটির মাপ করে নিয়েছি, চার ভাগের এক ভাগ পরিমাণ সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। সাদা তেল তো সবার বাড়ি থাকে, ওই জন্য আমি সাদা তেলটাই ব্যবহার করছি। ছোট চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। চামচের মাপেই হাফ চামচ বেকিং সোডা দিলাম। সবসময় মনে রাখবেন, এক চামচ বেকিং পাউডার দিলে হাফ চামচ বেকিং সোডা, সবসময় অর্ধেকটা দিতে হয়। করে মিশিয়ে নেব। এবারে হাফ চামচ ভ্যানিলা এসেন্স মেশাবো, চামচেরও একটু কম ভ্যানিলা এসেন্স মিশিয়ে দিলাম।
এবারে আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি আমন্ড কুচি, কাজু কুচি, কালো সাদা কিশমিশ কুচি, tuttifrutti কিছুটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হাফ চামচ ময়দা মিশিয়ে নেব যাতে এটা তলায় না লেগে যায়। এটা যদি ময়দা মেশানো না হয় তাহলে এটা কেকের নিচে চলে যাবে। ময়দা মিশিয়ে নিয়েছি, এবারে এটা এর মধ্যে ঢেলে দেবো। এটাও ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে ড্রাই ফ্রুটগুলো মেশালে, যদি এইভাবে মেশানো হয় ড্রাই ফ্রুটগুলো, তাহলে ড্রাই ফ্রুটগুলো নিচে চলে যাবে না, সমানভাবে ওপরেই থাকবে। এবারে একটা কেক টিন নিয়ে নিয়েছি। যাদের কেক টিন থাকবে না তারা কোন যে কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে এটা তৈরি করতে পারবেন। এবারে কেক টিনে একটু সাদা তেল মাখিয়ে নেব, ভালো করে একটু সাদা তেল মাখিয়ে নেব। এইবারে একটি বাটার পেপার সাইজ করে কেটে নিয়েছি, সেটা আমি বসিয়ে দেব। বাটার পেপারেও কিছুটা তেল বুলিয়ে নিলাম। যাদের বাটার পেপার পাবেন না তারা এ ফোর সাইজের একটি পেপার কেটেও এর মধ্যে বসিয়ে নিতে পারেন, খবরের কাগজ দেবেন না। এবারে আমি কেকের মিশ্রণটা এই মোল্ডের মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা আমি ঢেলে দিয়েছি পাত্রে। এবার দেখুন কেক টিনটা একটু এরকম করে ঠুকে দেবো, তাহলে ভেতরে যে হাওয়াটা তৈরি হয় সেটা বেরিয়ে যাবে, এটা সমানভাবে স্প্রেড করে যাবে। এবারে কড়াতে কিছুটা লবণ নিয়ে নিয়েছি, লবণটা তিন মিনিটের জন্য হিট হতে দিয়েছি। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এর উপরে, ঢাকা দিয়ে হতে দেব। তিন মিনিট হয়ে গেছে আমার, কড়াইটা গরম করে নিয়েছি। এবারে আস্তে আস্তে হাই ফ্লেমে দেয়া ছিল তিন মিনিট, এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে দিলাম। এবার কেকের টিনটা আমি এখানে বসিয়ে দিলাম। থার্টি মিনিটস অবধি অপেক্ষা করব। তিরিশ মিনিট পর ফিরে এলাম। এবারে ঢাকাটা খুলে দেখব কেকটা এবার আমার সেভাবে এখনও জমেনি। এই যে, এই দেখুন উঠে আসছে, তার মানে এখনও হয়নি। সময় আমি এই ড্রাই ফ্রুট কিছু সাজিয়ে এর মধ্যে দেব।
আমার কেকটা হয়ে ওঠেনি, তো আরও কুড়ি মিনিট আমি এটা হতে দেব। আর উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব যাতে কেকের ওপরে একটা সুন্দর কালার চলে আসে। ফিরে এসেছি, এখনও আমার কেকটা তৈরি হয়নি। আমি আরও দশ মিনিট এটা হতে দেব, ঢাকা দিয়ে হতে দেব। আমি চেক করে নিয়েছি টুথপিক দিয়ে, তো এটা এখনও তৈরি হয়নি। তো এই কেক বানাতে গেলে কোনো উপকরণ ঠান্ডা বা গরম দেয়া চলবে না, নর্মাল টেম্পারেচারে যা থাকবে সেগুলোই নিতে হবে। কেকটা হয়ে গেলে আমি নামিয়ে ঠান্ডা করে তবেই পরিবেশন করে আপনাদের দেখাবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল আইকনটি টিপে দেবেন যাতে করে আমি নতুন কোনো রান্নার ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখুন কেকটা আমি তুলে নিয়েছি। এবারে বাটার পেপারটা উপর থেকে খুলে দেব। তো দেখুন কেক আমার তৈরি হয়ে গেছে। এই যে নরম হয়ে গেছে, সফট স্পঞ্জের মতো সুন্দর। এরমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন।